সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
বিশেষ করে অধ্যাপক মিলন রায়, সুবর্ণা অধিকারী, তারা দি হান্ড্রেডের নাম ঘোষণা করবেন, আপনারা স্থানে বসে হাত তোলা দিবেন। এবং দি 40 সিস্টার্সেরও এরকম নাম ঘোষণা করবে, আপনারা জায়গায় জায়গায় হাত তোলা দিবেন, এরপর আপনাদেরকে জায়গায় জায়গায় পৌঁছিয়ে দেওয়া হবে। আর সব সময় যারা কবিতা পড়বেন কোনো অ্যাড্রেসের দরকার নেই, আপনার নাম তো নিয়ে বলছেন না, তারপরেও আপনারা প্রয়োজনে আপনার নাম বলতে পারেন। অতিরিক্ত কথা না বলে যেন আপনার এই সময় দিয়ে আরও দুজন ছোট ছোট দুটি কবিতা পড়তে পারে সেদিকে খেয়াল রাখবেন। আমরা সকলেরই ভালোবাসা চাই, সকলের আন্তরিকতা চাই। ধন্যবাদ।
যাদের ছায়া আমাদেরকে মুক্তিযুদ্ধে এগিয়ে নিতে সাহায্য করেছিল, সেই ভারত থেকে আগত শক্তিময় দাস। আমি উপস্থিত সুধীজন, আপনারা যারা আমাদের ভাই বোনেরা উপস্থিত আছেন, সকলের প্রতি জানাচ্ছি সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি বলতে চাই, পোয়েটস ক্লাবের ১৬তম সাহিত্য সম্মেলনে আপনারা সবাই উপস্থিত হয়েছেন এবং আজকের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছেন, উজ্জ্বল করেছেন এবং আগামী পথ চলায় আপনাদের উপস্থিতি আমাদের ভীষণ রকম কাম্য। সেই কারণে সব সময় পোয়েটস ক্লাবের কর্মকাণ্ডে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের এই আয়োজনে যদি কোনো ছোটখাটো ভুল ত্রুটি থেকে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভালো কাজ করতে গেলে কিছু ভুল ভ্রান্তি হতেই পারে। সেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী পথ চলাকে সুদৃঢ় করবেন এবং সাফল্যমণ্ডিত করবেন। কি আপনারা সবাই ভালো আছেন তো? যারা উপস্থিত হয়েছেন আপনারা সবাই ভাই বোন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই ভালো আছেন? না কোনো একটা আপনাদের ক্ষুধা আপনাদের কাবু করেছে কি না? আরো 10 মিনিট সময় আমরা যদি নেই অসুবিধা হবে। আমরা আরেকটু কষ্ট করি, 5 মিনিট 10 মিনিট কষ্ট করি, তারপর ইনশাল্লাহ একসাথে আমরা খাবার গ্রহণ করব। তো যে কথা না বললেই নয়, আমরা লেখালেখি করি বাংলা ভাষায়, আমরা বাঙালি, বাংলা ভাষা আমাদের মায়ের ভাষা। বাংলা ভাষাকে আমরা বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য, মর্যাদায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য লেখালেখি করি, কাব্য চর্চা করি এবং সংস্কৃতি চর্চা করি। এই ধারাটাকে এগিয়ে নেওয়ার জন্য যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন, অনেক প্রবীণ লেখক এখানে উপস্থিত আছেন, যারা অনেক শ্রদ্ধাভাজন সম্মানিত ব্যক্তি আমাদের মাঝে মুক্তিযোদ্ধারা উপস্থিত আছেন। আপনাদের সকলকে আমি সাধুবাদ জানাই। আপনারা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে ধৈর্য ধরে এই আয়োজনে আছেন, আমি সে কারণে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো আমি যে কথা বলছিলাম, আপনারা জানেন 1971-এ 7ই মার্চ বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মুক্তি সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছিলাম। সেই দিন আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছিল ভারতবাসী। তো সেই দিন ইন্দিরা গান্ধী যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, তিনি যদি না থাকতেন আমি জানি না কি হতো। আমাদের সেই সংগ্রাম, সেই মুক্তিযুদ্ধ কতটা মাস পেরিয়ে কত বছর যেত বলা মুশকিল। তো ইন্দিরা গান্ধী সেদিন মায়ের আঁচল বিছিয়েছিলেন আমাদের জন্য, ভারতে আমাদের জায়গা দিয়েছিলেন, ট্রেনিং এর ব্যবস্থা, মুক্তিযোদ্ধাদের ট্রেনিং এর ব্যবস্থা করেছিলেন। সেই জন্য ভারতবাসীর কাছে আমরা কৃতজ্ঞ। শক্তিময় দা।
5 সদস্য বিশিষ্ট যে টিমের নেতৃত্ব দিয়েছেন আমাদের দুই দেশের অত্যন্ত জনপ্রিয় মানুষ, আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জনাব শক্তিময় দাস সহ এখানে আমাদের আতাউল ইসলাম সবুজ ভাই আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা রুকসানা আপা আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা সাইদুর রহমান খান আছেন, আমাদের কবি পোয়েটস ক্লাবের সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান চৌধুরী ভাই সহ সামনে অনেকে আছেন, ভারতের রীনা রায়, আমাদের দেশের সাইদা চৌধুরী, তারপরে সেলেনা সাজেদা টুলু আপা সহ অনেক বিজ্ঞ মানে অনেক মানুষগুলো আছেন। প্রত্যেকের নাম বলতে পারলে খুব ভালো হতো। আমি আসলে অভ্যর্থনা কমিটির আহ্বায়ক হিসাবে শুধু এটুকু বলতে চাই, আমরা চেষ্টা করেছি, আমাদের অনেক ত্রুটি আছে, এই ত্রুটিগুলো সেবা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্রত্যেকে আমরা সকাল অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত প্রত্যেকেই কবি, আপনাদেরকে কেউ কিছু বলার নাই। আপনারা প্রত্যেকে নিজে নিজের দায়িত্বটা পালন করলে আমরা ওনার অনুষ্ঠানে সুন্দরভাবে পালন, সুষ্ঠুভাবে সুন্দর করতে পারবো। সেকেন্ড পজিশনে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় থাকবেন, অনেক বিজ্ঞ মানুষগুলো থাকবেন। আপনাদেরকে সেইভাবে হয়তো আপনারা ঢাকায় আসছেন প্রত্যন্ত অঞ্চল থেকে, আমি হয়তো সেই জায়গায় আমরা হয়তো আপ্যায়ন আমরা করতে পারি নাই বা পারছি না, সবকিছুর ত্রুটি আমাদের, সেগুলো মেনে নিয়ে আপনাদেরকে আবার সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা। কবি মহল আপনারা দেশকে পরিবর্তন করতে চান, একটা জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা জাতীয় পতাকা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন। আজকের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি আহ্বান জানিয়েছেন স্মার্ট বাংলাদেশ গঠন করার জন্য। আমরা স্মার্ট বাংলাদেশ গঠন করার জন্য আপনাদের কবি সাহিত্যিক সকলের সহযোগিতা কামনা করে আপনাদেরকে বাংলাদেশ পোয়েটস ক্লাবের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ। কবিতার জয় হোক।
আমি আসলে আমার পরিচয় বলেছে, আমি পুলিশের চাকরি করি, পুলিশের ডিআইজি। মোস্তাফিজ সাহেবের সাথে আমি সিলেটের ডিআইজি ছিলাম দীর্ঘদিন, প্রায় 3 বছর মতো। তো মোস্তাফিজ সাহেবের অনুরোধ আমি ফেলতে পারি না, যদিও হাজারো ব্যস্ততা, নানান ব্যস্ততা, কখন কোথায় যাব, কখন কি করব নিজেও অনেক সময় বুঝে উঠতে পারি না। তো এই পরিচয়ের মাঝে আমার একটি ছোট পরিচয় আছে। আমি টুকটাক একটু লেখালেখি করি। যেমন সিলেটে ছিলাম, সিলেটের সুরমা নদীকে নিয়ে একটা কবিতা লেখা হয়েছিল, এটা আউটডোর শুটিং করা হয়েছিল, সেটা আমি আবৃত্তি করব না, এখানে ছোট একটি কবিতা আবৃত্তি করব। সে কবিতার সাথে কোটি কোটি লোকের প্রাণ জড়িত, অনুভূতি জড়িত। করোনাকে নিয়ে লেখা একটি কবিতা আর কি। কারণ করোনা আমি নিজেও দুইবার আক্রান্ত হয়েছিলাম এবং করোনার মহামারীর সময় শুরু হলেও বয়ে গেল চারটি ঢেউ, আক্রমণ আর মৃত্যু থেকে বাদ গেল না ধনী গরিব কেউ। মাস্ক, স্যানিটাইজার, হ্যান্ড গ্লাভস কত না ছিল আয়োজন, এত কিছুর পরেও করোনা করেছে অনেককে আক্রমণ। করোনার ভয়ে কর্ম হারিয়ে ক্ষুধার্ত ছিল কত বিশ্ববাসী, সরকারি বেসরকারি সাহায্য পেয়ে ফুটেছিল তাদের মুখে হাসি। হরেক রকম নিষিদ্ধ পোশাকে নভোচারীর বেশে, ডাক্তার আর আত্মীয় স্বজন রোগীদের শ্বাসে মেশে। করোনায় মৃত লাশকে নিতে চায়নি আত্মীয় কেহ, পুলিশ গিয়ে ঝুঁকি নিয়ে সৎকার করেছে মৃতদেহ।
করোনা ভাইরাসের ভয়ঙ্কর যন্ত্রণায় ভুগেছে রোগীগণ, নাক মুখ দিয়ে ফুসফুসে যে করেছে আক্রমণ। ডাক্তার সহ বিভিন্ন পেশাজীবীর বহুল সেবার ফলে কোটি কোটি রোগীর সুস্থতার কথা সবাই এখনো বলে। D vitamin, C vitamin, zinc খাওয়ার ফলে করোনা প্রতিরোধ হবে যে ডাক্তারগণ তাই বলে। আরটিপিসিআর র্যাপিড অ্যান্টিজেন টেস্ট আবিষ্কার হয়, সুবিধা হয়েছে করোনা পজিটিভ নেগেটিভের কথা কওয়ায়। টিকা আবিষ্কারে সারা বিশ্বে ছিল অনেকের অবদান, কয়েক ডোজ টিকা তাই করোনা করেছে ম্লান। যুদ্ধক্ষেত্রে বিভিন্ন কৌশলে শত্রুকে চেনা যায়, অদৃশ্য শত্রু করোনার নাগাল কেউ কি সহজে পারে? সারা বিশ্বের 70 কোটি লোক করোনা ভাইরাসে আক্রান্ত হয়, 69 লাখের মৃত্যুতে বিশ্ব পেয়েছিল অনেক ভয়। বাংলাদেশে করোনা পজিটিভ যায় 20 লক্ষ ছাড়িয়ে, শোকার্ত হয়েছিল দেশবাসী প্রায় 30,000 লোক হারিয়ে। করোনা জয়ে সফল বিশ্ব, সফল বাংলাদেশ, সবার চেষ্টায় এখন আমরা ভালো আছি বেশ। সকলকে।